রাজধানীর প্রাণকেন্দ্র থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দূরত্ব মাত্র বত্রিশ কিলোমিটার। রাজধানী Dhaka কল্যাণপুর, গুলিস্তান, ফার্মগেট এবং গাবতলী বাস টার্মিনাল থেকে নবীনগর অথবা মানিকগঞ্জগামী যে কোনো বাসে চড়ে সরাসরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনে আসতে পারবেন। আর পুরো বিশ্ববিদ্যালয় ঘুরে দেখতে রিক্সাকে মাধ্যম হিসাবে বেছে নিতে পারেন। Dhaka জেলার অন্তর্গত সাভার উপজেলার উনিশশো সত্তর সালে মনোমুগ্ধকর প্রকৃতির পরিবেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। সমগ্র বিশ্ববিদ্যালয় এলাকার আয়তন প্রায় ছয়শো সাতানব্বই দশমিক ছাপ্পান্ন একর। এটি bangladesh এর একমাত্র পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে সুপরিচিত। জীব বৈচিত্র্যে অন্যান্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রায় তিনশো একর জায়গা জুড়ে আছে প্রজাপতি গার্ডেন। এখানে বিভিন্ন জাতের ফুলের বাগান ঘুরে প্রায় একশো দশ প্রজাতির প্রজাপতির সৌন্দর্য উপভোগ পাশাপাশি এদের সম্পর্কে জ্ঞান অর্জন করার সুযোগ আছে। শীতকালে সবুজে মোড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের লেকে অতিথি পাখির মেলা বসে। অতিথি পাখির কলাতন জলকেন্দ্রী এবং লেকের জলে ফোটা লাল শাপলার সৌন্দর্য এক অন্যান্য প্রকৃতির সৌন্দর্যের সৌরভ বিলিয়ে যায়। সমগ্র ক্যাম্পাস জুড়ে ফলে শীত এলেই পাখি প্রেমীদের মিলন মেলা পরিণত হয় এই বিশ্ববিদ্যালয়। আজকে এই বিশ্ববিদ্যালয় ঘুরে দেখাবো এবং কোথায় কি আছে আপনারা সব দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে, ক্যাম্পাসটা ঘুরে দেখাবো, আড্ডা হবে, মজা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখন একটা অটো দিয়ে যাবো হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো আমাদের এই যে সেই অটো, আমরা উঠতেছি। বন্ধুরা, তিরিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে নামলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। রাস্তার অপার অপার সাইডে নামছি, এখন আমাদের রাস্তার ওই পাশে যাইতে হইব। তো আমরা ওভার ব্রিজটা ব্যবহার করবো। তো চলুন।
বন্ধুরা, ওই যে হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেট। আমরা ওই গেট দিয়ে এখন ঢুকবো এই ওভারব্রিজের মাধ্যমে। এই যে আমরা এখন গেটের সামনে চলে আসছি, এই গেট দিয়ে হচ্ছে আমরা এখন ভিতরে ঢুকতেছি। বন্ধুরা, অবশেষে চলে আসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই যে চারপাশের ভিউটা দেখেন, মাশাআল্লাহ। আমাদের অপর সাইডে ওইখানে খেলার মাঠ আছে, ওখানে ছাত্রছাত্রীরা খেলাধুলা করে। বন্ধুরা, আমরা এখন আছি উন্মুক্ত মঞ্চের সামনে। আমাদের সামনে হচ্ছে উন্মুক্ত মঞ্চ, আর ওই সামনে হচ্ছে একুশে অমর। বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে অমর একুশে ভাস্কর্যের সামনে। এই যে এটা তৈরি করা হয়েছে একুশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে। আমরা এখন যাচ্ছি ওই শহীদ মিনারের কাছে। এটা হলো bangladesh এর সবচেয়ে বৃহত্তম শহীদ মিনার, ওই যে যেটা দেখতে পারতেছেন ওইটা। বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম সেই শহীদ মিনার, bangladesh এর সর্বোচ্চ বৃহত্তম শহীদ মিনার এটা জাহাঙ্গীরনগর। এই যে আমরা কিছুক্ষণ কিছুক্ষণ পর এটা ড্রোন শুট দেখব যে আসলে শহীদ মিনারটা কিরকম পাখির চোখে আকাশ থেকে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি জাহাঙ্গীরনগরের পদ্মবিলে। তো পদ্মবিলে গিয়ে পদ্ম ফুলের দেখা পাই কিনা সঠিক জানি না, তো দেখা যাক আসলে কি হয়, পদ্ম ফুলের দেখা পাই কিনা। বন্ধুরা, এখানে এই ভাইয়াটা এই ছবিটা আঁকতেছে, এই গাছটার ছবিটা আঁকতেছে ভাইয়া। দেখতে পারতেছেন কত সুন্দর আর্ট। আর একটা আর্ট করতেছে এই ভাইয়া। ভাই, এই ছবিটা কোথাকার? এখানের পুরো এরিয়ার। বন্ধুরা, এই যে সেই পদ্ম ফুলগুলো এরকম প্রায় পুরো লেকটার ভিতরে ছড়াই আছে, যে ওইখানে ওইখানে চারপাশে ছড়াই আছে আপনার। কিন্তু আমাদের ভাগ্য খারাপ, ফুল ফুটে নাই। ওই দেখতে পারতেছেন ছোট ছোট কলি, এখন ফুল ফোটে নাই। আর পরে আসলে হয়তো আমরা দেখতে পারতাম। বন্ধুরা, এখন আমরা আসছি ডিনের কার্যালয়, জীববিজ্ঞান অনুষদ। তো এখান থেকে আমরা যাব হচ্ছে ডাইরেক্ট সরাসরি ভার্সিটিতে। ভার্সিটিতে যাওয়ার জন্য রওনা দিচ্ছি আমরা। বন্ধুরা, আমরা চলে আসলাম আরবের আলবেরুলি হল। তো এটা তৈরি করা হয়েছে উনিশশো একাত্তর সালে। তো এটা হচ্ছে ছাত্রছাত্রীদের হোস্টেল, এখানে তারা থাকে, রাত্রি যাপন করে, পড়াশোনা করে। প্লাস ভার্সিটিগুলো হচ্ছে ওইদিকে সামনের দিকে।
বন্ধুরা, আমরা এখন আছি পুরাতন কলা ভবন, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, চারুকলা বিভাগ, দেখতে পারতেছেন। বন্ধুরা, আমাদের bangladesh চলচ্চিত্র অভিনেতা হুমায়ুন ফরিদিও কিন্তু এই জাহাঙ্গীরনগর ভার্সিটিতে পড়াশোনা করেছেন। তার হলটা সামনে আছে, কিন্তু আমি খুঁজে পাইতেছি না। যদি পাই তাহলে আমি আপনাদের দেখাবো অবশ্যই। বন্ধুরা, এখন আমরা আছি আদম্য চব্বিশ যে চত্বরটা আছে ওইখানে। এটা তৈরি করা হয়েছে আপনার চব্বিশের গণ উত্থান যে ছাত্র আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনকে ঘিরে শহীদদের, সকল শহীদদের উপর শ্রদ্ধা জানানোর জন্য এই ভাস্কর্যটা তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমরা এখন আছি শহীদ সালাম বরকত হল। এটা তৈরি করা হয়েছে উনিশশো চুরাশি সালে, না যেটা সেই গেট ভেতরে প্রবেশ করার, ওই যে তাদের দুইজনের ছবি দেওয়া আছে এখানে। আমরা এখন আছি প্রশাসনিক ভবন, জাহাঙ্গীরনগরের প্রশাসনিক ভবনে আছি আমরা এই মুহূর্তে। একটু ফ্রেশ হওয়া লাগবে, হাত মুখ ধুইব। ওই যে আমার বন্ধু হাত মুখ ধুইতেছে, প্রায় আমি অনেক ঘেমে গেছি, হাত মুখ ধোয়া লাগবে। জাস্ট ভিউটা দেখেন গাইস, সেই অস্থির। বন্ধুরা, এখানে একটা বাটারফ্লাই হল আছে ছেলেদের, তো ওইটা ড্রোন ভিউ আপনারা এখন দেখবেন। দেখবেন যে পাখির চোখে, ড্রোনের চোখে আসলে সেই হলটা কিরকম, বাটারফ্লাই হলটা। তো চলুন বন্ধুরা, আমরা এখন আছি ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র। এটা তৈরি করা হয়েছে দুই হাজার বিশ সালে, আর এটা ডক্টর ওয়াজেদ মিয়া তৈরি করছেন। তো তিনি, তিনি মারা গেছেন, তিনি জন্মগ্রহণ করছেন উনিশশো বিয়াল্লিশ সাল, তিনি মারা গেছেন দুই হাজার নয় সালে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আজকে প্রায় আমার অনেক কষ্ট হয়েছে, পাগুলো পুরো ব্যথা হয়ে গেছে ভিডিও শুট নিতে নিতে, কারণ পুরোটা এরিয়া আমি ঘুরছি, ড্রোন ফ্লাই করছি। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।